ওয়াকিং করছি আমরা, দেখো ফুল তুলে নিয়েছি। এই যে আমার ফ্রেন্ড, আমরা দুজন পাতলু পাতলু, মোটু পাতলু। লিফটের এখানে ওয়াকিং করে এসে চলে আসলো লিফট। ওয়াকিং করে আসলাম, মানে নাস্তা বানাবো, ব্রেকফাস্ট দিব। দেখো সেমাই আগের থেকে ভাজা করা, এগুলো সেমাই, তো তার জন্য ভাজতে হয়। দুধে ঢেলে দিলাম, দুধটা গরম হয়ে যাবে, তো জল দিয়ে দিয়েছি। দুধ কালকে রাত্রে রান্না ছিল। এই প্যাকেটের সেমাইগুলো আগের থেকেই একটু করে ভাজা থাকে, ভাজা সেমাইগুলো ভালো লাগে আর কি। কত সুন্দর হয়েছে এগুলো যে আজকে ফুলছে না মায়েরই, দেখো ফুলকো ফুলকো, দেখো क्या दे दूँ बताओ।
अब ना मेरे पास दे देना।
কি আয়রন है হট है, যা ভালো ভালো হয়েছে। ফুলকো ফুলকো রুটি, ছোটো ছোটো আটা, এইটুকু আটা বেঁচে গেলো, এখানে রাখি দিতে হবে এখন। সেঁকে নিলে কত সুন্দর ফুলে ওঠে। কত সুন্দর হয়েছে রুটিগুলো যে আজকে ফুলছে না মায়েরই, দেখো ফুলকো ফুলকো রুটি না মা।
স্কুল যাবে এখন, তো এখন বাজে সকাল ওই 6:45টার মতো। তো দেখো রুটি করলাম, রুটি করে আর সেমাই করলাম আর আম। তো রুটি আর সেমাই একসঙ্গে তো দেওয়া যাবে না বলো, সেমাইয়ের সঙ্গে রুটি দিলে রুটি ভিজে যাবে, তার জন্য ওই যে ফুড পেপারগুলোতে রুটিগুলো মুড়ে দিলাম। মুড়ে দিয়ে ওকে বললাম তুমি ব্যাগের ভিতরে নিয়ে নাও, যখন খাবা তখন বের করে নিয়ে নেবে। ও বলছে না নিবো না, এরকম করে তুমি আমাকে সেমাই আর রুটি একসাথে দিয়ে দাও। একসাথে কি দেওয়া যায় বলো তো, ভিজে যাবে না? তাই বলছি আমি ওকে দিলাম ফুড পেপারগুলোতে মুড়ে। তো দেখো টাইমও হয়ে যাচ্ছে, মানে টাইম সকালবেলা পাওয়া যায় না, এত বিজি হয়ে যাই আমি। তো দুটো লাঞ্চ বক্স রেডি করতে হবে, ওখানে আবার ফ্রুট দিতে হবে, আবার কেউ যদি সবজি খায় সবজি দিতে হবে। তো চলো তোমাদের সঙ্গে লাঞ্চ বক্সটা শেয়ার করি।
इतना ही ठीक है।
গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো?
मैंने बोला था इसमें देना और वही इसमें देना।
আশা করি ভালো আছো, সুস্থ আছো।
मैंगो इसमें नहीं उसमें कुछ नहीं करती हूँ, जा अब ये करो।
Welcome back to my vlog with Mou channel. আবারও চলে আসলাম তোমাদের সামনে এই নতুন ভিডিও নিয়ে।
उल्टा क्यों हो
নো স্কিপ করে কন্টিনিউ দেখো, তাহলে বুঝতে পারবে যে আমি সকাল থেকে রাত অবধি কীরকম আমার মানে কী করে আমার দিন যায়। তোমরা কন্টিনিউ দেখো, স্কিপ করবে না, স্কিপ করলে কিছু বুঝতে পারবে না।
করবে, নিজের ধান্দায় পড়ে থাকবে।
দেখো আম নিয়ে এসেছে, এবার দেখো আম কেটে দিচ্ছি, লাঞ্চ বক্সটা রেডি করছি, তার জন্য আমটা এখন কেটে দিচ্ছি।
এদিকে কাজ
আর আম কাটতে কাটতে আমাদের দুজনের মধ্যে এত ঝগড়া লেগে গেল, কি বলবো, তোমরা ঝগড়াটা শুনবে? থাকে সব সময়, সব সময় এরকম মানে টুকিটাকি লাগেই ঝগড়া করে করে মানে দুজনেই ঝগড়া না করলে ভালো লাগে না, এরকম ঝগড়া হতেই থাকে, আমাদের চলতেই থাকে। তো ও না আমাকে সকালবেলা উঠে একটুও হেল্প করে দেয় না, তাই আমি ওকে বলছি তুমি তো আমাকে একটু হেল্প করে দাও না, আবার তুমি আমাকে উল্টো বলো যে আমার টাইম হয়ে গেছে। তো দেখো আমটা কাটা হয়ে গেল, তোমাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে সেমাই দিয়ে দিয়েছি, রুটি দিয়ে দিয়ে
मुझे स्कूल ड्रेस नहीं पहननी। मुझे स्कूल ड्रेस नहीं पहननी।
इसको लेके खेलते खेलते इसका खाना भी कर लिया। रेडी হয়ে গেল দেখো।
আমার না সকাল থেকে রাত অবধি কীভাবে আমার কেটে যায় সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। কন্টিনিউ তোমরা দেখতে থাকো, দেখলে বুঝতে পারবে আর কাটবে না। তোমরা তো দেখতেই পারলে আমি ওয়াকিং করতে গেছিলাম, ওয়াকিং করে
আমার বাবার বাড়ি ওখানে আবার নিম পাতার গাছ পাওয়া যেত না, খুব কম, মানে ঠান্ডা জায়গা বেশি হয় না। আর আমার শ্বশুর বাড়িতে তো অ্যাভেলেবেল, আমরা আবার যেখানে আছি এখন এখানেও অনেক অ্যাভেলেবেল পাওয়া যায়। তো ভাবছি অনেক দিন ধরে খাবো খাবো, আজকে ফাইনালি করবো। তো দেখো আজকে নিম পাতাগুলো এখন ভাজা করে নেবো, দেখি কে কে খায়। আমার তো অনেক দিন ধরে খাওয়ার মন করছে, একটু মাঝে মাঝে তিতাও খেতে হয়। নিম পাতাগুলো ধুয়ে নেবো, ধুয়ে কেমন করে ভাজা করি।
অনেক দিন ধরে ভাবছি বন্ধুরা যে আমি নিম পাতা খাবো। প্রত্যেক দিন হাঁটতে যাই আর বলি নিম পাতাগুলো যখন আরও কচি ছিল না তখন ভালো ছিল। তো প্রত্যেক দিন হাঁটতে যাই আর ভাবি যে কবে খাবো কবে খাবো, এরকম করে ভেঙে নিয়ে আসি আর ঘরের মধ্যে রেখে দিই। তো ফাইনালি আজকে দেখো আমি নিম পাতা ভাজা করছি। নিম পাতা ভাজা করে আমি একাই খাবো, কেউ খাবে না। আমার মেয়েকে দিয়েছি, আমার মেয়ে তো একটু বমি করে দিয়েছে, বলছে আমি নিম পাতা খাবো না এত তিতা। তা আমাকে অনেক দিন ধরে খাওয়ার মন করছে, তার জন্য আমি নিয়ে এসে আমি একা একাই ভাজা করে দেখো খেয়ে নেবো, তোমরা দেখ। তারপরে দেখো খাবে, কেউ খাবে পাস্তা, কেউ খাবে নিম পাতা, কেউ খাবে পান্তা ভাত, মানে এরকম আমার মানে সারা দিন কিচেনে যায়। তাই তোমাদের সঙ্গে আমার কিচেনের ভিডিওগুলো বেশি শেয়ার করা হয়, তাই না বন্ধুরা বলো তো? তো দেখো এখন আমি বানাচ্ছি পাস্তা। কে বলে পাস্তা খাবে, বলছে পাস্তা দাও পাস্তা দাও পাস্তা দাও। এখন পাস্তা বানিয়ে দিলাম। এখন এদিক মধ্যে আমি নিম পাতা একটু আমার মেয়েকে দিয়েছি খেতে, তো আমার মেয়ে একটুখানি খেলো আর কীরকম করলো তোমরা তো দেখতেই পারলে। আর এদিকে দেখো বর্তন ধুচ্ছে ও পিছনে, আর আমি এদিকে নিম পাতাগুলো খাচ্ছি কীরকম একদম রাক্ষসের মতন করে খাচ্ছি নিম পাতা। তোমাদের ভালো লাগে? কিন্তু আমাকে ভীষণ ভালো লাগে, অনেক দিন পর খাচ্ছি তো আমাকে ভালোই লাগছে নিম পাতাগুলো খেতে, দারুণ লাগছে। মুগ ডাল খেতে ভীষণ ভালো লাগে। তো এদিকে দেখো ডাল রান্না করে দিয়েছি, আর চাটনি করেছি, আর করলা আলু চচ্চড়ি করেছি। এই আমাদের দুপুরের মেনু ছিল।
তোমাদেরকে এখন দেখিয়ে দিই এদিকটা, চলো দেখিয়ে দিই। একদম চিকচিকাচ্ছে। আর এই যে আমার অ্যালোভেরা গাছটা।
রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেল। এখন আমার কিচেন সাফ সাফাই করার পালা। দেখো এখন আমি সাফ সাফাই করছি। আজকে না কিচেনটা ভালো করেই সাফ সাফাই করব। আর কেননা কিচেনটা যতই সাফ সাফাই করো ডেইলি দিন, তবু মনটা বলে কি আরও ভালো করে। আর আমার না সাফ সাফাই করে রাখার খুবই মানে ভালো লাগে। আমার দেখো বর্তন বলো, কিচেনে চুলা বলো, সবসময় আমি পরিষ্কার করে রাখার চেষ্টা করি। যতই বাচ্চার এদিকে ঝামেলা হোক, আমার কিচেনটা।
রেগুলার কাপড় দেখো আমরা সবজি নিয়ে আসলাম রাত্রি, দেখো ক্যান্টিন থেকে সেদিন এনেছিলাম অল্প, আজকে দেখো সব পাওয়া যায় না। এটা হলো এই কটা সজনা এনেছি, আর এটা হলো কুমড়ো, আর আম নিয়েছি, আর এগুলো ক্ষীরা, বেগুন, এটা হলো মির্চা। কি ভাজা খাবা বলো? লাউয়ের তরকারি খাবা না বেগুন ভাজা খাবা? কি খাবা? বেগুন ভাজা, পামকিন খাবা? এখন একটু ম্যাঙ্গো কেটে দিব, ম্যাঙ্গো খাবে একদম, চারটা ম্যাঙ্গো অনেক দাম। চলো ম্যাঙ্গো কেটে নিই। কোন খায় ম্যাঙ্গো বলো?
Yes.
My favourite fruit.
My favorite mango. पापा मुझे लग गई। मुझे लग गई।
রিমিমা आ जाओ, खा के देखो खट्टा है कि मीठा है। देखो खा के देखो तो खट्टा है कि मीठा है। बैठो बैठो। নিয়ে আসলাম, দুধবেলা দুধ দিয়ে চলে গেছে গেটে। ঘরে গেলাম, গিয়ে গল্প করলাম অনেকক্ষণ, এই জন্য আমার টাইমটা চলে গেল। কাল ভিডিও এডিটিং হয়নি, কিচ্ছু হয়নি, কালকে কি ভিডিও দিব।
তারপর দুধগুলো বসিয়ে দিলাম, দুধ নিয়ে এসেছিলাম যে। তারপরে এখন দেখো আমি এখন সবজি কাটছি, বলছে সবজি একটু রান্না করো, সবজি দিয়ে ভাত খাবো। ওর দুপুরে ভাত খায়নি, তার জন্য দেখো আমি এখন লাউ কেটে নিচ্ছি। এই লাউগুলো তো আমাদের ওদিকে পাওয়া যায় না, আর এখানে এই লাউগুলোই পাওয়া যায়। আর এই লাউগুলো খেতে বেশি টেস্টি লাগে আমার মনে হয়।
স্কুলে রেখে দিয়ে আসলাম। এখন বাজে 8:15, এখন একটু নাস্তা করে নিচ্ছি, করে নিয়ে বাদ বাকি কাজ করবো।
এখানে এর থেকে আরও ছোটো ছোটো লাউ খায়, জানো না তোমরা। লাউ, সজনে ডাঁটা আর বেগুন, ক্যাপসিকাম। দেখো সজনে ডাঁটা খাচ্ছি, ওগুলো সবজি করা ছিল, ওই সবজি দিয়ে রুটি খাচ্ছি। আর ও রুটি খেয়ে ডিউটি চলে গেছে। আর সেমাই নিয়ে নিয়েছি বাটিতে করে, ওগুলো দিয়ে এখন রুটি খাচ্ছি, নাস্তা করছি। আবার দিন যেতে হবে দুধ নিতে, মানে পুরো দিন আমার একদম ব্যস্ত, কি বলবো। ওদেরকে স্কুল পাঠিয়ে দিলাম, তোমাদেরকে তো বললাম। আর রুটিগুলো আজকে ভালো হয়েছে খেতে, মানে একদম ফুলে ফুলে গেছে রুটিগুলো।
আর ওরা স্কুলে গেছে, তো এখন আমি কাজে লেগে পড়ে গেছি। নাস্তা করে নিলাম, দুটা রুটি খেয়ে নিলাম। বিছানা গুছানো সব কিছু কাজ করতে হবে, ঘর মুছে দিয়ে গেছে আজকে, কারণ করতে করতে হাঁপিয়ে গেছি।
মশারিটা এরকম করে গুছিয়ে আমি রেখে দিই। আমার কাজকর্মগুলো দেখে তোকে শেয়ার করি। দেখো কত ছোট হলো, বিছানাটা করে নেই।
এমনভাবে ক্যামেরাটা সেট করেছি মানে বিছানাটা দেখা যায়নি, তারপরে বুঝতে পেরেছি কি করব। যাই হোক, বিছানার চাদরটা এখন ভাঁজ করে নিয়েছি। এই চাদরগুলো না ঠান্ডার সময় ভালো লাগে আর কি, ঠান্ডার সময় গরম ভাব, আর গরমের সময় এই চাদর ভালো না, কটন চাদরগুলো বেশি ভালো, তো আমি তাই বলছিলাম। আর দেখো বিছানাটা গোছাচ্ছি, কেউ নেই ঘরে, আমি একাই, তো এগুলো সব এখন গুছিয়ে গেছি, পুরো কাজ কমপ্লিট করে তারপরে দুপুরে রান্না করতে হবে। তো বন্ধুরা তোমাদেরকে এই ভিডিওগুলো কেমন লাগছে বলো? ভালো লাগলেও পাশে থাকো, খারাপ লাগলেও পাশে থেকো, আর একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা প্লিজ।
হয়ে গেল আমার বিছানা গুছানি কমপ্লিট। কত রোদ, রোদের মধ্যে
তোমরা ভাবছো বিছানা গোছাতে গোছাতে আমি কোথায় চলে গেছি? চলে গেছি বন্ধুরা দুধ নিতে। কাজ কমপ্লিট করার পর তারপরে আমি দেখো দুধ নিতে এসেছি। দুধ নিতে এসে যা অবস্থা আমার, দুধ নিতে যাওয়া গেটের ওখানে এত দূরে, এর আগেও তোমাদেরকে বলেছি, মানে বহুত দূর আর কি, অনেক দূর পায়ে হেঁটে যাওয়া। যা রোদ বেরিয়েছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, এই রোদের মধ্যে পায়ে হেঁটে যাওয়া।
রোদে যান যাচ্ছে,
অফিসে ও ডিউটি করছে, কারণ মোটরসাইকেল তো বড় মোটরসাইকেল, আমি তো স্কুটি বড় মোটরসাইকেলও চালাতে পারি, কিন্তু এখানে লজ্জার বিষয় না, বড় মোটরসাইকেল কী করে আমি চালাবো। তো স্কুটি থাকলে আমি নিজে নিজেই চালিয়ে নিতাম। স্কুটি কিনেছি, স্কুটিটাও বিক্রি করে দিয়েছি এখানে, কী করব দুঃখের বিষয়।
রোদে আর হাঁটতে পারছি না, কত রোদ দেখতে পাচ্ছ বন্ধুরা, কত রোদে একদম চিকচিকাচ্ছে। এখানে রোদের টেম্পারটা খুবই, 9টাও বাজেনি তাতে দেখো কত রোদ। দুধ নিয়ে আসলাম পায়ে হেঁটে, তোমরা তো দেখতেই পারলে, মানে খুব মুশকিল এত রোদ্রে দুধ নিয়ে আসা পায়ে হেঁটে, মানে গরম করতে দিতে হবে বিকালবেলা ওরা। ও ভগবান, নিতে যাবো, বেল আওয়াজ শুনতে পেলাম, চলো যাওয়া যাক। সবাই নিতে চলে গেছে মনে হয়। লিফট খারাপ, কি যে দুর্ভাগ্য, সিঁড়ি দিয়ে যেতে হবে এখন, কপাল খারাপ হলে যা হয়। এখনো ছুটিয়ে দেয়নি, কি রোদ।
দেখো তাড়াতাড়ি করে চলে আসলাম, আর স্কুল তো ছুটিয়ে দেয়নি, আমি শুনতে পেলাম ঘন্টার আওয়াজ। তো দেখো এদিকে রোদ খুব, আর এদিকে ঘাস কাটাতে একদম ব্যস্ত হয়ে গেছে, ঘাস কেটে দিচ্ছে স্কুলের দুই দিকে দুজন। তো খুব ধুলো উড়াচ্ছিলো, আর সবাই বাচ্চাকে নিতে এসেছিলো। দেখো এই তো হলো আমার একদম মানে ব্যস্ত, একটা মায়ের ব্যস্ত রুটিন তোমরা দেখতে পেলে। এবার নিয়ে আসলাম, দেখো লিফটের মধ্যে কী করছে।
बोलो कितना नंबर पे हम लोग जाएंगे, बोलो बोलो नंबर कितना?
Number
5 500
1 500 16 3.
बोल 3। अरे बाबा मुझे तो डर लग रही है।
ये
क्या? चलो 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 निकलो निकलो निकलो। स्टूडेंट कमिंग। क्या है? My name is.
यही से दूंगी।
चलो ताड़ाताड़ी ड्रेस चेंज करनी है आपका, टाई माई पाई।
बाय।
हाँ।